এই হচ্ছে AGT Live 24x7। ये है AGT Live 24x7।
This is AGT Live 24x7.
দেবের স্নান যাত্রা, জগন্নাথের জন্মতিথি। আজকের দিনে ব্রহ্মা স্বয়ং জগন্নাথ পুরীতে জগন্নাথ স্থাপন করেছিলেন। আজকে থেকে এই জ্যেষ্ঠ পূর্ণিমা, আজকের দিন থেকেই এই জগন্নাথ দেব এই ধরাধামে আবির্ভূত হন। ভগবান ব্রহ্মার প্রতিদিনে প্রথম পরার্ধে জগন্নাথ দেব নীলমাধব রূপে থাকেন এবং দ্বিতীয় পরার্ধে উনি জগন্নাথ রূপে থাকেন। জগন্নাথ রূপে তিনি অকপটভাবে পূর্ণিমাতে দিনের বেলা ভগবান আমাদের ভক্তদের কৃপা করেন, রাত্রিবেলা দেবতারা আসেন জগন্নাথ মন্দিরে, সবাই দর্শন করেন, আর রাত্রিবেলা বড় সিংহার বেশ হয়।
Rama Rama Hare Hare Krishna Jaya Jaya Jagannath Rama Rama Hare Hare Krishna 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 Hare Hare
Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna.